তা এত সাহসী মহিলা, বাংলার অগ্নিকন্যা, গাড়ি ঘুরিয়ে মার ছুট, চাচা আপন প্রাণ বাঁচা, দে ছুট মার ছুট, গাড়ি ঘুরিয়ে। উনি চলে এলেন না কেন? ও তো মাইক ধরে নিতেন, জয় বাংলা, তোমরা বসে পড়ো।
আপনি সন্দেশখালীর প্রসঙ্গ তুললেন।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কি অসীম ক্ষমতা সেটা আমরা দেখতে পেলাম, গোটা বিশ্ব জানতে পারলো, পশ্চিমবঙ্গ শিরোনামে চলে এলো। প্রত্যেকটি সংবাদপত্রের, সে ফ্রান্স থেকে জার্মানি কিংবা ইংল্যান্ড বা ইউএসএ, সব জায়গাতে সংবাদপত্রের শিরোনামে পশ্চিমবঙ্গ জায়গা করে নিল। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে আমাদের বিশ্ববিখ্যাত মেসি, মানে যার ফেমাস, যার প্রতি সকলেরই একটা মারাত্মক সমবেদনা রয়েছে, বা একটা কি বলবো, একটা যাকে ফুটবলের রাজপুত্র বলে আমরা সকলেই তাকে ভালোবাসি, তার ইভেন্ট ম্যানেজমেন্ট করতে গিয়ে তাকে পাশে নিয়ে খেলা হবে খেলা হবে, জয় বাংলা জয় বাংলা, এই ধরনের কিছু একটা প্রোগ্রামের ফিক্স করা হয়েছিল বলে শুভেন্দু অধিকারী বলেছেন। হয়তো মেসিকে দিয়েও খেলা হবে খেলা হবে বলতেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় ওই ফুটবল ছুটতেন ওপর থেকে, দিয়ে মেসিকে বলতেন ধরুন, তারপরে এটাও বলতে পারতেন হলো না, ঠিক ধরতে পারলে না মেসি বলটা, এইভাবে ছুটতে হয়, আরে তুমি জানোই না, তুমি ভালো করে খেলাটা শেখো, আমি জানি না, বলতেই পারেন। তো যাই হোক, এই প্রক্রিয়ার মধ্যে যদি এই ধরনের ঘটনাগুলোকে আটকাতে হয়, একটা রোগ স্টেটে পরিণত হয়ে গিয়েছে আমাদের এই পশ্চিমবঙ্গ। ঠিক যেমন লালু প্রসাদ যাদবের সময় বিহারটা একেবারে জঙ্গল রাজ হয়ে গিয়েছিল, এখন এই মুহূর্তে বিহার পশ্চিমবঙ্গ থেকে অনেকটা এগিয়ে, অন্তত সব দিক থেকে। ঠিক পশ্চিমবঙ্গেও কিন্তু এখনো পর্যন্ত এই জঙ্গল রাজ হয়ে গিয়েছে। আর এই এই ধরনের সমস্ত বিভিন্ন রকম আপডেট বিজেপির তরফ থেকে ছবির আকারে প্রকাশ করা হয়েছে, আমি দেখানোর চেষ্টা করতে পারি। যাই হোক, আজকে আপনাদের সামনে যে তথ্যটা দেব, যে মাত্র চার দিনে প্রায় দু কোটি ছুঁই ছুঁই এইরকম মানুষের ব্যাপারে সন্দেহের লিস্ট তৈরি করে ফেলেছে নির্বাচন কমিশন। তারা বুঝতে পেরে গিয়েছে যে এই পশ্চিমবঙ্গে না মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে নির্বিঘ্নে হওয়াটা সম্ভব নয়। তাই অনেক কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে, যেটা আজকে আপনাদের সামনে এক্সপ্লেন করব, যেটা আগামী দিনে পশ্চিমবঙ্গে তুফান তুলবে। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব। দেখুন, আপনারা জানেন যে আটান্ন লক্ষ নাম, সেটা মৃত ভোটার, ভুয়ো ভোটার কিংবা ট্রান্সফার হয়ে গিয়েছেন এরকম ভোটার, এই সংখ্যাটা হচ্ছে আটান্ন লক্ষ। এদের নাম খসড়া তালিকাতে বাদ পড়েছে। কিন্তু এটা ভাববেন না দয়া করে যে এই আটান্ন লক্ষই কিন্তু ফাইনালি, মানে এই আটান্ন লক্ষের মধ্যে আটান্ন লক্ষই বাদ পড়বে এমনটা নয়। তার কারণ ধরুন আপনার দিদির, আপনার বোনের, আপনার কারুর বিয়ে হয়েছে, তার জায়গাটা ট্রান্সফার হয়ে এক জায়গা থেকে আরো এক জায়গায় শিফটেড হয়েছে। তাহলে এই যে শিফট হয়েছে, যে জায়গা থেকে বাতিল হলো সেটাও কিন্তু এক কাউন্ট হয়েছে। অর্থাৎ এটা ভাববেন না যে আটান্ন লক্ষই থাকবে, এটা খুব ন্যাচারাল যে এখান থেকে জেনুইনলি হয়তো পাঁচ লক্ষ, সাত লক্ষ, তিন লক্ষ এরকম জেনুইনলি নাম কিন্তু আবার উঠবে সেই তালিকাতে। কিন্তু তৃণমূল কংগ্রেস এর মধ্যে দিয়ে চেষ্টা করছে এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে আবারও ফর্ম সিক্স ফিল আপ করে নতুন ভোটারদের যা করে লিঙ্ক করে নতুন করে তুলে দেওয়া। কিন্তু কমিশন কি বলেছে জানেন? আমি আপনাদের সামনে দেখাচ্ছি। কমিশন আনন্দবাজার পত্রিকার খবর অনুযায়ী তারা বেশ সতর্ক। তারা বলছে যে দু হাজার দুই সালের তালিকায় বাবা মায়ের নাম রয়েছে কিনা নতুন ভোটারদের কাছে কাছ থেকেও জানতে চাইবে নির্বাচন কমিশন। এমনিতে নতুন ভোটারদের কাছ থেকে জানতে চাওয়ার কথা নয় যে আপনার বাবা মায়ের নাম রয়েছে কিনা, কিন্তু এবারে এই পথটাও যাতে বন্ধ করতে পারে নির্বাচন কমিশন, এই পথ দিয়েও যেন বেনো জল ঢুকতে না পারে, তৃণমূল কংগ্রেসীরা যেন ঢুকিয়ে না দিতে পারে, তার জন্য সেখানে বাদ দিয়ে রেখেছে যে নতুন নাম তুললেও কিন্তু তাকে জিজ্ঞাসা করা হবে যে আপনার বাবা ঠাকুরদা কোথায় ছিল দু হাজার দুয়ে। এটা একটা বড় একটা ঘটনা। দ্বিতীয়, আমি আপনাদের সামনে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিসটা বলবো, প্রতিদিনই শুনানি তথ্যের অডিট হবে সেই দিনই। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকবার ভালো করে শুনুন, আমি বলছি আপনাদের সামনে ব্যাখ্যা করব। প্রতিদিনই শুনানি তথ্যের অডিট হবে সেই দিনই। অর্থাৎ আপনারা জেনে গিয়েছেন যে এই মুহূর্তে এক কোটি সাতষট্টি লক্ষ কমিশনের মানে সন্দেহের তালিকায় রয়েছে। খসড়া আটান্ন লক্ষ বাদ দিয়েও এক কোটি সাতষট্টি লক্ষ, দুটো যোগ করলে এই পুরোটা হচ্ছে পুরোটা সন্দেহের তালিকায়। এবার বুঝতে পেরেছেন, প্রায় আড়াই কোটির কাছাকাছি হচ্ছে সন্দেহের তালিকায়। এর মধ্যে থেকে যদি ফিফটি পার্সেন্টও বাদ যায় তাহলেও সংখ্যাটা এক কোটির ওপরে, এক কোটি পঁচিশ লক্ষর কাছাকাছি। পশ্চিমবঙ্গে বিজেপির সঙ্গে তৃণমূলের ভোটের তফাৎ হচ্ছে চল্লিশ লক্ষের কাছাকাছি। আর যে ফিগার আপাতত আসছে, মাত্র চার দিন সময় পেয়েছে নির্বাচন কমিশন, এনুমারেশন ডিজিটাইজেশন ফর্মগুলোকে তারা অ্যানালিসিস করে বলে দিয়েছে যে এক কোটি সাতষট্টি লক্ষ চার দিনে। এই সংখ্যাটা আরো বাড়তে পারে, শুনানিতে আরো বেশি লোককে ডাকতে পারে। কেন ডাকতে পারে তার কিছু কারণ আপনাদের সামনে আমি বলেছিলাম। এই প্রতিদিন যে যেটা বললাম অ্যানালিসিসে আসছি, আমাকে কয়েকটা জিনিস বলে নিতে দিন এখানে। দেখুন এখানে কি আপনারা মানে কেন এই এক কোটি সাতষট্টি লক্ষ মানুষকে ডাকা হচ্ছে, তার কারণ তেরো লক্ষেরও বেশি ভোটারদের বাবা এবং মায়ের নাম একই ব্যক্তি হিসাবে চিহ্নিত করা হয়েছে। কত বড় জালিয়াতি ভাবুন, বাবা এবং মা এত খোঁজার টাইম ছিল না, তার কারণ সময় খুব অল্প। নির্বাচন কমিশন এই কারণেই এক মাস সময় দিয়েছিল। আর মমতা বন্দ্যোপাধ্যায় কোন কারণে জানি না, আপনারা জানেন কোন কারণে সেটা, যে তিনি বলেছিলেন সময় আরো বাড়াও, সেই কারণেই দেখুন মানে আর সময় পাননি যে কে বাবা, কাকে বাবা সাজাবো কাকে মা সাজাবো, অত আর সময় পাননি। লাস্টের দিকে বলেছে যা পারবে ঢুকিয়ে দাও, পরের দিকে আমরা দেখে নেব, ভুল হয়েছে বলে শুধরে দেবো, হ্যান করবো ত্যান করবো, আপাতত সব ঢুকিয়ে দাও। এই করে তেরো লক্ষেরও বেশি ভোটারের বাবা এবং মা একই ব্যক্তি। পনেরো বছরের ছোট ছেলে মানে পনেরো বছর বাবা এবং ছেলের ডিফারেন্স হচ্ছে পনেরো বছর, মানে যদি ছেলের বয়স হয় কুড়ি বছর, ভোটার লিস্টের নাম উঠে গেছে, বাবাকে দেখানো হয়েছে যে তার আহ পঁয়তাল্লিশ বছর বয়স। তো এটা মোস্ট আনলাইকলি ঘটনা। আপনারা খেয়াল করে দেখবেন যে ছেলের বছর কুড়ি বছর, ছেলের বয়স কুড়ি বছর আর বাবার বছর, এটা ইম্পসিবল, এটা ইম্পসিবল, কারণ পনেরো বছর বয়সে কেউ বাবা হতে পারে না। তো এই ধরন এই ধরনের ঘটনা দেখানো হয়েছে, জালিয়াতি করা হয়েছে। মানে ধরুন একটা ব্যক্তি তিরিশ বছর বয়সে বলেছে যে আমার তো সব বাংলাদেশে, আমার তো এখানে কিছু নেই, আমাকে নাম তুলিয়ে দিন। তখন হয়তো এরম করে করা হয়ে থাকতে পারে যে ঠিক আছে তোমার নাম কি, বাংলাদেশ থেকে এসেছো, আহ সব মানে একটা আরবিটারি নাম বলছি, আহ কি বলবো, মফিজুল। তো আচ্ছা ঠিক আছে মফিজুল, তোমার কত বয়স? তিরিশ বছর। ঠিক আছে, মফিজুলের এবার হাফিজুলকে খোঁজা হয়েছে। হাফিজুল থাকে হয়তো অন্য জায়গায়, হাফিজুলকে খুঁজে দেখা গেছে হাফিজুলের বয়স হচ্ছে মানে মাত্র পনেরো বছরের ডিফারেন্স, অত বুদ্ধি তো আর নেই, কিন্তু তার সঙ্গে হাফিজুল আর মফিজুল মোটামুটি পঁয়তাল্লিশ, এর হচ্ছে তিরিশ বছর আর ওর হচ্ছে হয়তো ধরুন পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর, ওর সঙ্গে লিঙ্ক করে দিয়েছে। কিন্তু এটা ভেবে দেখেনি, তার মানে মানে মফিজুল আর হাফিজুলের সম্পর্ক যদি বাবা ছেলের সম্পর্কের পনেরো বছর গ্যাপ হয়, তার মানে পনেরো বছরে বাবা হয়েছে, ইম্পসিবল ব্যাপার বায়োলজিক্যালি। তো সেই ক্ষেত্রে এই ধরনের গাফিলতিগুলো ইচ্ছাকৃতভাবে করেনি, এরা ভুল করে ফেলেছে। এরপরেও কি চল্লিশ বছর বয়সে কম বয়সে ঠাকুরদা দেখানো হয়েছে তিন লাখেরও বেশি। মানে যে কুড়ি বছর হচ্ছে ধরুন ছেলের বয়স আর ষাট বছর হচ্ছে দাদুর বয়স, which is also unlikely to happen, মানে এটা সম্ভব নয়। ঠিক আছে, মাত্র চল্লিশ বছরে দুটো জেনারেশন চল্লিশ বছরে হয়ে যাওয়া, এ মানে দু একটা ব্যতিক্রম হতে পারে, কিন্তু তিন লক্ষেরও বেশি এটা হতে পারে না। এরকম প্রচুর, এরকম সব মিলিয়ে এই অজস্র ডেটা কারুর লিঙ্গ পরিবর্তন করে দেওয়া হয়েছে। এইরকম অজস্র ভুল ডেটাতে এক কোটি সাতষট্টি লক্ষ, মানে এই আপনাদের আমি বারবার বলছিলাম একটা কথা মনে রয়েছে যে আপনারা হয়তো জানি না কতটা বুঝতে পেরেছিলেন, আমি বলেছিলাম যে এই তথ্যটা যদি আমাকেও দিয়ে দেয় না, আমাকে যদি নির্বাচন কমিশন এই তথ্যটা দিয়ে দেয়, আমি আপনাদের সামনে বলছি এই যে তথ্যটা বেরিয়ে এসেছে সেটা আমার পক্ষেও বার করাটা খুব একটা শক্ত হতো না। তার কারণ মানে এটা নর্মাল, এগুলোকে বলে রেকনসিলিয়েশন। এই রেকনসিলিয়েশন আপনি যে ইন্ডাস্ট্রি থাকুন না কেন, সেই ইন্ডাস্ট্রিতে আপনি যদি আহ কখনো প্রয়োজন পড়ে আপনাকে সেই রেকনসিলিয়েশনটা করতে হয় এবং সেটা করার জন্য আপনাকে বুদ্ধি প্রয়োগ করতে হয়। ভলিউমের ডিফারেন্স, আমরা যে রেকনসিলিয়েশন গুলো করেছি সেগুলো নিশ্চিতভাবে হয়তো কয়েক কোটির করেছি, কিন্তু সাত কোটি আট কোটি হয়তো রিচ করেনি, কখনো লক্ষ, কখনো মানে হাজার, কখনো কোটির কাছাকাছি করেছি, কিন্তু সাত কোটি আট কোটির রেকনসিলিয়েশন করিনি, সেটা একটু টাইম সাপেক্ষ ব্যাপার, কিন্তু ধরতে পারতাম না এরকম নয়। এগুলো খুব ইজি, এইগুলো ধরাটা অত্যন্ত ইজি, সেই কারণে বারবার হিন্ট দিয়েছিলাম যে আমাদের দিলেও এই কাজগুলো আমরা করে নেব। তো যাই হোক, এই এই জন্য কি হয়েছে জানেন, নির্বাচন কমিশন বলে দিয়েছে, যেটা এবার ফিরে আসি ওই যে ঘটনা বললাম যে প্রত্যেক দিনের অডিট প্রত্যেক দিনে হবে। মানে এই যে এক কোটি সাতষট্টি লক্ষ আতস কাচের তলায় রয়ে গিয়েছেন, এদেরকে কিন্তু সুযোগ দেওয়া হবে প্রত্যেককেই, এমনকি যারা বলেছেন যে তিনি পনেরো বছরে বাবা হয়েছে তাকেও সুযোগ দেওয়া হবে। তার কারণ ভারত বাংলাদেশের মতো অগণতান্ত্রিক একটা দেশ নয়, কিংবা তৃণমূলের মতো একটা অগণতান্ত্রিকভাবে বিশৃঙ্খলা সৃষ্টিকারী একটা সংস্থা নয় নির্বাচন কমিশন। সেই কারণে তারা সকলকে সুযোগ দেবেন। কিন্তু ওই লোকটিকে প্রমাণ করতে হবে যে হাফিজুলের বাবা মফিজুল, যারা ইচ্ছাকৃতভাবে করে থাকেন যে পনেরো বছর বয়সে বাবা হয়েছেন, তাকে কিন্তু প্রমাণটা করতে হবে। হ্যাঁ, এবার প্রমাণ কিভাবে করবেন? আপনি বার্থ সার্টিফিকেট নিয়ে নেবেন, আপনি আপনার জেনারেশনের সার্টিফিকেটে আপনি কোনো একটা জায়গায় মাধ্যমিক পরীক্ষায় আপনার নাম লিখবেন হাফিজুল, আপনার বাবা হিসাবে লিখে দেবেন মফিজুলকে। এখানে আপনি যদি সাকসেস পেয়ে যান তাহলে ওয়েল অ্যান্ড গুড। আপনি যদি আপনার বুদ্ধিমত্তা খাটিয়ে, এই বোকামো বুদ্ধিমত্তা খাটিয়ে যদি আপনি সাকসেস পান, ওয়েল অ্যান্ড গুড। যদি না পারেন, সাত বছরের কারাদণ্ডের জন্য বি প্রিপেয়ার। তার কারণ এটা ভারতের সংবিধান আইনত ম্যাক্সিমাম সাত বছরের। আপনি যদি ভুল ডকুমেন্ট দেন, নির্বাচন কমিশন কিছুদিন আগেই এই ঘোষণা করেছিল যে আপনি যদি ভুল তথ্য দেন, আপনি ইচ্ছা আপনি করতে গিয়ে অনিচ্ছাকৃত ভুল হতে পারে, কিন্তু আপনি ইচ্ছাকৃত যদি ভুল তথ্য দেন, আপনি যদি বোকা বানানোর চেষ্টা করেন, তাহলে নির্বাচন কমিশনের হাতে সেই পাওয়ার রয়েছে যেখানে সাত বছরের আপনার কারাদণ্ড হতে পারে। তো সেইটা মাথায় রাখবেন, তৃণমূলের কোনো ব্যক্তিরা কিন্তু সেই দায়বদ্ধতা আপনার নেবে না। ঠিক যেমন এই মেসির এই এই ঘটনা নিয়ে একটা তৃণমূলের নেতাকে দেখেছেন যে দায়বদ্ধতা নিতে, সব দায়বদ্ধতা দিয়ে দিয়েছে যে মানে শতদ্রু যে আয়োজক ছিল তার উপর, আর বাকিটা দর্শকদের ওপর দিয়ে। এখন দর্শকদের ওপর বেছে বেছে এফআইআর চলছে, মানে যেটা তৃণমূলের কাজ, যেটা তৃণমূলের কাজ সেটাই তারা করতে শুরু করে দিয়েছে। ঠিক এই পরিস্থিতিতে আপনাদের আমি আরো একটা খবর দেখাবো একেবারে শেষের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে টাইমস অফ ইন্ডিয়ার একটা খবর, দাঁড়ান এক সেকেন্ড, এটাকে আমি না আপনাদের বাংলায় দেখানোর চেষ্টা করি। দেখুন, বাংলায় আমি যদি দেখাই যে কলকাতার এগারোটি বিধানসভার আসনে প্রতি পাঁচজনের মধ্যে একজনের ভোটার তালিকা থেকে বাদ পড়বেন। এগারোটি বিধানসভা এরিয়া রয়েছে, এগারোটি ভাবুন, যেখানে প্রত্যেক পাঁচজনের মধ্যে একজনই ফরজি, একজনই ডুপ্লিকেট, একজনই হয়তো ভুয়ো। ভাবতে পারেন। তার মধ্যে সব থেকে চমৎকৃত তথ্যটা বলবো আপনাদের সামনে, এর মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গড় ভবানীপুরও রয়েছে। আপনি ভাবতে পারেন যে অগ্নিকন্যা, তার নামে নাকি ভোট পড়ে যায়, তিনি নাকি সব জায়গার প্রার্থী, অথচ তার কেন্দ্রে তার কেন্দ্রে প্রতি পাঁচজনের মধ্যে একজন মিনিমাম তারা ভুয়ো। মানে এখনো পর্যন্ত, এরপরে শুনানি টুনানি হওয়ার পর কি হবে সেটা পরের ব্যাপার। আচ্ছা, এবার দেখুন আমি আপনাদের সামনে যে একটা লিস্ট দেখাচ্ছি, এই লিস্টটা টাইমস অফ ইন্ডিয়ায় প্রকাশ করেছে। এখানে ওই এগারোটি বিধানসভা কেন্দ্রের উল্লেখ করা রয়েছে, সেখানে কতজন ভোটার রয়েছে আর কতটা ডিলিট হয়েছে, পার্সেন্টেজ হিসাবে কত সেটা বলা রয়েছে। জোড়াসাঁকো, জোড়াসাঁকোতে ভোটার রয়েছে এক lakh one point nine lakh, deletion হয়েছে seventy two thousand nine hundred, বুঝতে পারছেন, যেটা হচ্ছে thirty six point eight percent, সব থেকে বেশি, মানে সাঁইত্রিশ পার্সেন্ট ভুয়ো ভোটার, একশো জনের মধ্যে প্রায় চল্লিশ জন ভুয়ো। এরপরে ভোট হয়, যে জিতেছে ওখান থেকে কিভাবে জিতেছে বুঝতে পারছেন। পরেরটা চৌরঙ্গি, দু লাখ দশ হাজার কিংবা টু পয়েন্ট ওয়ান লাখ, এটার মধ্যে seventy four thousand five hundred fifty three নাম ডিলিট হয়েছে, যেটা thirty five point four percent. আমি এবার পরপর একটু তাড়াতাড়ি বলি। Howrah North twenty seven percent voter fake এখনো পর্যন্ত যা তথ্য। Kolkata Port twenty six point two deleted, Kolkata Port বা ববি হাকিমের এরিয়া তিন নম্বর চার নম্বরে জায়গা করে নিয়েছে, বুঝতে পারছেন কি করে রেখেছেন। Ballygunge twenty five point five percent, Shyampukur twenty four percent ভুয়ো, মানে ওয়ান ফোর্থ ভুয়ো, চারজনের মধ্যে একজন ভুয়ো ডিলিটেড। আচ্ছা, এরপর হচ্ছে Kashipur Belgachia twenty four percent, Beleghata এটা হচ্ছে twenty two point four percent, এরপরে Bhabanipur twenty one point seven percent, twenty two percent, ওই প্রায় পাঁচজনের থেকে বেশি, মানে পাঁচজনে একজন ভুয়ো ভোটার এর থেকেও বেশি। আপনি ভাবতে পারেন যে কি পরিস্থিতি। এরপরে রাসবিহারী টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। এরপরে আমি জাস্ট টপ টপ ইলেভেন দেখালাম, টপ ইলেভেন আপনাদের সামনে দেখালাম, যেগুলো টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্টের অ্যাভাবে রয়েছে, অ্যাভাবে রয়েছে যেগুলো এতগুলো ভোটার ডিলিট হয়ে গেছে। সব থেকে আকর্ষণীয় হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভবানীপুরে তিনি লাস্ট টাইম টু থাউজেন্ড ওয়ানে কত ভোটে জিতেছিলেন জানেন? আমার যতদূর মনে পড়ছে তিনি আটান্ন হাজারের কাছাকাছি ভোটা ভোটে জিতেছিলেন। আটান্ন হাজারের প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে হারিয়ে তিনি কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার থেকে তিনি এক মানে চিফ মিনিস্টার হয়ে শপথ নিয়েছিলেন আটান্ন হাজারেরও বেশি ভোটে। সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বুথে চুয়াল্লিশ হাজারই ভুয়ো ভোট, অর্থাৎ মাত্র ডিফারেন্সটা রয়ে গেল চোদ্দ হাজার। মুখ্যমন্ত্রীর পোস্টে বসে রয়েছেন যিনি বলছেন আমি সমস্ত বিধানসভায় আমি একটাই মুখ। শুভেন্দু অধিকারীকে কাছে হারার পরেও তিনি এখানেও হেরে যেতে পারতেন যদি এসআইআর প্রক্রিয়াটা সঠিক হতো। তিনি সব জায়গায় প্রার্থী, অথচ দেখুন তার জনপ্রিয়তা আদতে যে নেই সেটা প্রমাণ করে দিচ্ছে। চুয়া আটান্ন হাজার থেকে চুয়াল্লিশ হাজার যদি আপনি বাদ দিয়ে দেন তাহলে অ্যাকচুয়াল ডিফারেন্সটা আমি ধরে নিচ্ছি যে তার কাছেই ভোটগুলো গেছে। তার কারণ দেখুন এটা সব রাজ্যে সব জায়গায় এটাই হয়। তার কারণ কোনো ছাপ্পা মারার অধিকার না, কোনো বিশেষ করে বিধানসভার মতো ভোটে ছাপ্পা মারার অধিকার বিরোধীদের থাকেন, তাও আবার মুখ্যমন্ত্রীর ঘরে ঘরে বিজেপি ছাপ্পা মারবে এটা তো অসম্ভব। তাহলে বুঝতে পারছেন তিনি মাত্র চোদ্দ হাজারে এত ইনফ্লুয়েন্স নিয়ে, এত পুলিশ নিয়ে, এত কিছু জনসভা করে, এত পুরো লোকবল ঢেলে অর্থবল ঢেলে মাত্র চোদ্দটি হাজারের ডিফারেন্স তিনি করতে পেরেছিলেন অ্যাকচুয়ালি, আমি যদি ওই কনস্ট্যান্টটা ধরে নিই। এই মুখ্যমন্ত্রীকে দ্বিতীয়বার হারানোটা কোনো ব্যাপার? শুভেন্দু অধিকারী যে বলছেন যে তাকে হারাবেন, কোনো ব্যাপার? পশ্চিমবঙ্গে পরিবর্তনটা শুধু সময়ের অপেক্ষা, কিন্তু এখানে একটা বড় পদক্ষেপ হতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত সহজে পরিবর্তন করতে দেবেন না। তার অনেক হাতিয়ার রয়েছে, নচিকেতা রয়েছে, সৌরভ গাঙ্গুলি রয়েছে, আরো অনেক হাতিয়ার রয়েছে। আমি নামগুলো এমনি বলছি, আরবিটারিলি বলছি, যে এরা কিন্তু সকলে মিলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করেন। এটা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। যেদিন এই ক্ষমতার পরিবর্তন হয়ে যাবে, আজ না হোক ছ বছর পরে, দশ বছর পরে, পনেরো বছর পরে, একশো বছর পরে, যারা আমাদের প্রতিনিধিরা বেঁচে থাকবেন, কিংবা যদি আমাদের জীবদ্দশায় আমরা এইটা দেখে যেতে পারি, সম্ভবত এবারেও দেখে যেতে পারি, আমরা দেখতে পারি এবারে, তো সেই ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে অপশাসনটাতে কিন্তু এই সমানভাবে এরা এরা কিন্তু মানে ট্রিগার করেছেন, ঠিক আছে। এই সৌরভ গঙ্গোপাধ্যায়রা তারা কিন্তু পিঠের ছিট দ্বারা সোজা রাখেননি, তারা নিজের ফ্যামিলির যা ভালো হয় সেইটি করেছেন। নচিকেতা, কবির সুমন, হ্যান ত্যান যারা রয়েছেন নিজের এবং নিজের ফ্যামিলির যেটা ভালো হয় শুধু সেটি করেছেন। সেটি তিনি করতে পারেন, গোপনে করতে পারেন, কিন্তু তাদের যে একটা ফ্যান বেস রয়েছে সেটা দিয়ে তারা ইনফ্লুয়েন্স করে কার্যত এই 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 মানে আমাদের অবনয়নটা অনেক বিলম্বিত মানে অনেক আহ ত্বরান্বিত করেছেন এবং প্রোগ্রেসটাকে বিলম্বিত করেছেন। তো সেই জন্য আমাদের ভুলে গেলে চলবে না, আমাদের প্রত্যেকটা জিনিস আমাদের কিন্তু মনে রাখতে হবে। আর এই যে পরিসংখ্যান এখনো আসছে, এই পরিসংখ্যানে আগামী দিনে তৃণমূল কংগ্রেস যে কিভাবে আটকানোর চেষ্টা করবে বা ভেতরে ভেতরে যে কি প্ল্যান করছে সেটা আমরা আমরা জানি, কিন্তু আমরা আন্দাজ করতে পারি। কিন্তু নির্বাচন কমিশন তারা কতটা কোমর বেঁধে লাগছে, তারা আইনত প্রক্রিয়ায় কতটা বিএলও কিংবা ইআরও এইআরও দের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার তারা দম দেখাচ্ছেন, তার উপরে নির্ভর করবে কিন্তু অ্যাকচুয়ালি ফাইনাল লিস্টে পশ্চিমবঙ্গে কতটা বাদ যায়। নির্বাচন কমিশনের এবার দম দেখানোর সময় এসে গিয়েছে, এতদিন পর্যন্ত তারা দম দেখানোর সময় আসেনি। এবার আমরা তাদের দমের পরিচয় পাবো যে কতগুলো ভুয়ো বিএলও, এইআরও, ইআরও দের বিরুদ্ধে ধরা পড়া সত্ত্বেও তারা আইনত ব্যবস্থা নিতে পারে। আর যদি দশটা, একশোটা, পঞ্চাশটা রিয়েল আইনে প্রমাণ করে, কোর্টে প্রমাণ করে যদি সেটা তারা করতে পারেন, বাকিদের শোধরানোর প্রয়োজন হবে না, তারা এমনি শুধরে যাবে। আপনাদের মন্তব্য প্রত্যেকে লিখে জানাবেন এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ এইভাবে সমর্থন করার জন্য। যারা সাবস্ক্রাইব করেননি, যারা নিয়মিত শুনছেন, শুধু একটাই বিনীত রিকোয়েস্ট আপনাদের কাছে, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। এটা আমাদেরকে ইউটিউবকে একটা ইন্ডিকেশন দেয় যে আপনারা আমাদের খবর পছন্দ করছেন। এনিওয়ে, এখনকার মতো এখানে।